নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে বিরাট পরিবর্তন। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু এই মুহূর্তে ঘূর্ণিঝড় শক্তি হারিয়েছে, তবে আমাদের আরব সাগরের পাশ থেকেই কিন্তু একদমই একটা নতুন করে ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু উঠে আসছে, যার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর বৃষ্টি কতটা পরিমাণে থাকতে পারে অথবা বৃষ্টি কমতে পারে এবং এরই সাথে সাথে এই ঘূর্ণিঝড় কিন্তু ক্রমশ অগ্রসর হয়ে যাচ্ছে গুজরাটের দিকে এবং এর ফলে কিন্তু আমাদের পশ্চিম ভারতবর্ষের দিকে ভারী পরিমাণে প্রভাব থাকতে পারে এবং আমাদের দক্ষিণবঙ্গ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমতে পারে, কারণ বাতাস থেকে কিন্তু জলীয় বাষ্পের পরিমাণ কমবে এই ঘূর্ণিঝড় যদি আছড়ে পড়ে। তো কি পরিস্থিতি থাকছে এবং আমাদের দক্ষিণবঙ্গের ওপর যে ঘূর্ণিঝড়টি আসার সম্ভাবনা ছিল তার বর্তমান কি পরিস্থিতি থাকছে তা কিন্তু দেখাবো। তাই বিস্তারিত জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে বৃষ্টি থাকবে আগামী 5 দিন। আমাদের ভারতবর্ষের ওপর কিন্তু অনেকগুলি সিস্টেম রয়েছে। এখানে যদি আমরা নিচের দিকে আসি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে এখানে কিন্তু অনেকগুলি সিস্টেম রয়েছে। একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু উত্তর পূর্ব আসামে রয়েছে এবং আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে মধ্য আসামে এবং আরেকটি কিন্তু অক্ষরেখা রয়েছে যেটি কিন্তু ঘূর্ণাবর্তের ওপর দিয়ে আসাম থেকে বিহার অবধি রয়েছে এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে পশ্চিম উত্তরপ্রদেশে। মোটামুটি 7 থেকে 8টি সিস্টেম রয়েছে, যার জেরে কিন্তু আমাদের সারা ভারতবর্ষ জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী 5 দিন। এবং এখানে কিন্তু পশ্চিম ভারতবর্ষের দিকে বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বলা হয়েছে 16 থেকে 18 তারিখ। এবং এর পাশে কিন্তু আমাদের দক্ষিণ ভারতবর্ষে বৃষ্টি থাকবে আগামী 5 দিন এবং আমাদের পূর্ব ও মধ্য ভারতবর্ষে বৃষ্টি থাকবে আগামী 5 দিন। তারই সাথে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ সিকিমেও কিন্তু বৃষ্টি থাকবে আগামী 5 দিন এবং এপাশে ঝাড়খণ্ড এবং তার সাথে ওড়িশাতেও বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে আমাদের উত্তরবঙ্গ এবং সিকিমে 16 থেকে 19 তারিখ অবধি। এবং এরই সাথে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষেও কিন্তু লাদাখ, গিলগিত, বালতিস্তান, জম্মু কাশ্মীরে বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বলা হয়েছে। এবং এপাশে তাপমাত্রা কিন্তু বিভিন্ন জায়গায় বাড়বে, বিভিন্ন জায়গায় কিন্তু কমবে। এবং ক্রমশ যদি আমরা দেখি ফোরকাস্ট ম্যাপ, তাহলে কিন্তু দেখা যাচ্ছে সতর্কতা থাকছে আমাদের দক্ষিণবঙ্গে বজ্রঝড় বৃষ্টির জন্য। এপাশে কিন্তু কিছু জেলার মধ্যে গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকতে পারে। ঝাড়খণ্ডের ওপর কিন্তু গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকবে এবং এপাশে বিহারে গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকবে এবং তারই সাথে কিন্তু এপাশে যদি আমরা দেখি দেখা যাচ্ছে যে আমাদের ওড়িশার ওপর কিন্তু গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে কিন্তু বৃষ্টি থাকবে, যার জন্য কিন্তু কমলা সতর্কতা জারি করা হয়েছে। এবং ক্রমশ যদি আগামীকাল দেখি, আগামীকাল কিন্তু দেখা যাচ্ছে যে সতর্কতা রয়েছে এবং তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 19 তারিখও সতর্কতা থাকছে এবং তারপরে 20 তারিখ থেকে নিউট্রাল ওয়েদার দেখা যাচ্ছে। চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি, যেটা কিন্তু প্রতিটা জেলার মধ্যে বেশ কিছু জায়গার উপর থাকার সম্ভাবনা রয়েছে এবং বেশি পরিমাণে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে কিন্তু এখানে 18 তারিখ, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। মেনি প্লেসেসে বৃষ্টি থাকতে পারে প্রতিটা জেলার মধ্যে, অর্থাৎ অনেক জায়গাগুলির মধ্যে কিন্তু বৃষ্টি থাকতে পারে। এবং ক্রমশ যদি আমরা দেখি আজ কিন্তু সতর্কতা থাকছে আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার ওপর, মোটামুটি এই সতর্কতা কিন্তু থাকছে আমরা যেটা পাচ্ছি। 19 তারিখ অবধি রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, কিছু কিছু জায়গায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাতের সম্ভাবনা প্রতিটা জেলার মধ্যেই 1 থেকে 2 জায়গাতে থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কোনো পরিবর্তন নেই। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। প্রায় 22 তারিখ অবধি থাকতে পারে বজ্রপাত ও বৃষ্টির সম্ভাবনা, যেটা কিন্তু এপাশে আমরা সতর্কতার ক্ষেত্রে লক্ষ্য করতে পারছি 19 তারিখ অবধি সতর্কতা থাকছে। তবে দার্জিলিংয়ের ওপর কিন্তু 19 তারিখ অবধি বজ্রপাতের সাথে ভারী বৃষ্টির জন্য সতর্কতা থাকছে, 7 থেকে 11 সেন্টিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে। এবং জলপাইগুড়ির দিকে প্রায় 19 তারিখ অবধি ভারী বৃষ্টি থাকছে 7 থেকে 11 সেন্টিমিটার অবধি। এবং কালিম্পংয়ের ওপরে থাকছে, আলিপুরদুয়ারের ওপর থাকছে, কুচবিহারের ওপর থাকছে এবং তারই সাথে কিন্তু উত্তর দিনাজপুরের ওপরও থাকছে 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টি। এবং এপাশে কিন্তু দক্ষিণ দিনাজপুর, মালদাতে আজ ও আগামীকাল সতর্কতা থাকছে এবং তারপরে কিন্তু দুদিন কোনো সতর্কতা নেই। চলে।